অ্যালকিনের বিক্রিয়া। অ্যালকিনের কি ধরনের বিক্রিয়া? অ্যালকিনের সংযোজন বা দ্রুত বিক্রিয়া। অ্যালকিনের সংযোজন বিক্রিয়া বা দ্রুত বিক্রিয়া অর্থাৎ এডিশনাল রিয়াকশন, এটা আমরা পড়ব। একটা যে কোনো আমরা একটা অ্যালকিন নিলাম, এটা যে কোনো একটা অ্যালকিন, এটার নাম হচ্ছে ইথিন। ইথিনের সাথে যদি আমরা ক্লোরিনের বিক্রিয়া দিই তাহলে কি হবে? তো আমরা দেখতেছি এখানে পাই বন্ড আছে, ডাবল বন্ধনে একটা সিগমা বন্ধন, একটা পাই বন্ধন। এই যে পাই বন্ধনটা ভেঙে যাবে, পাই বন্ধনটা ভেঙে গিয়ে এই ডাবল বন্ধনের দুই পাশে নতুন করে দুইটা হাত হবে। তাহলে অপসারণ বিক্রিয়া আর সংযোজন বিক্রিয়া ঠিক একটা আর একটার উল্টা। অপসারণ বিক্রিয়া মানে দুইটা বন্ধন ভেঙে একটা বন্ধন গঠিত হবে, আর সংযোজন বিক্রিয়া মানে পাই বন্ধন ভেঙে সিগমা বন্ধন হবে, অর্থাৎ একটা বন্ধন ভেঙে একটা বন্ধন ভেঙে দুইটা বন্ধন হবে, দুইটা বন্ধন হবে। এটা টেকনিক মনে রাখবা, একটা বন্ধন ভেঙে দুইটা বন্ধন হবে, আর দুইটা বন্ধন ভেঙে একটা বন্ধন হয়, সেটা হচ্ছে অপসারণ বিক্রিয়া। আর সংযোজন বিক্রিয়া হচ্ছে একটা বন্ধন ভেঙে দুইটা বন্ধন হবে। তাহলে যে পাই বন্ধনটা ভেঙে গেল, পাই বন্ধন ভেঙে এই ডাবল বন্ধনের দুই পাশে দুইটা কার্বনে দুইটা হাত হবে, এই যে আমরা ব্লু মার্কারতে দেখাইছি। এবং এই যে বিকারক আছে, এই বিকারক দুইটা পরমাণু দুই হাতে যুক্ত হবে। এটার নাম কি? One two dichloro ethane, one two dichloro ethane. যে C H three C H double bond C H two যোগ এইচ সিএল, তাহলে কি করতাম? তাহলে C H three C H C H two, তার মানে এই পাই বন্ধনটা ভেঙে যাবে। পাই বন্ধন ভেঙে গিয়ে ডাবল বন্ধনের দুই পাশের কার্বনে একটা করে নতুন হাত হবে। এখন এই সিএল এর একটা এইচ এখানে, সিএল এখানে বসবে, এটা একটা সম্ভাবনা। আর একটা সম্ভাবনা আছে C H three C H C H two, কেউ বলতে পারে এখানে একটা এইচ হবে, এখানে সিএল হবে। দেখো এখন কিন্তু দুটা যৌগের নাম এক নয়, দুটা আলাদা যৌগ হবে। যদি আমি এটা বলি তাহলে এটার নাম হবে ওয়ান ক্লোরো প্রোপেন, আর যদি আমরা এটা বলি তা হবে two chloro propane. One chloropropane আর টু ক্লোরোপ্রোপেন দুটো যৌগতে এক না, দুটো আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু একটু আগে যখন সিএল টু ছিল, ক্লোরিন ছিল, তখন কিন্তু একটাই যৌগ উৎপন্ন হয়েছে। কেন এরকম হলো? কারণ এটা হচ্ছে একটা অপ্রতিসম অ্যালকিন এবং এটা হচ্ছে একটা অপ্রতিসম বিকারক, অপ্রতিসম অ্যালকিন, অপ্রতিসম বিকারক, এই কারণে এই সমস্যাটা হয়েছে। তাহলে অপ্রতিসম অ্যালকিন এবং অপ্রতিসম যদি বিকারক থাকে তাহলে দুইটা করে যৌগ উৎপন্ন হবে। এখন এই দুইটা যৌগের মধ্যে কোনটা উৎপন্ন হওয়া উচিত বা কোনটা মেজর প্রোডাক্ট হবে, কোনটা মাইনর প্রোডাক্ট হবে, এটা হচ্ছে আমাদের কোশ্চেন। যদি আমরা দেখি অপ্রতিসম অ্যালকিন আছে এবং অপ্রতিসম বিকারক আছে, তাহলে যে কার্বনে আগে থেকে হাইড্রোজেন বেশি, কি বললাম, যে কার্বনে হাইড্রোজেন বেশি বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে। কি বললাম, অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক যদি থাকে, যে কার্বনে হাইড্রোজেন বেশি আগে থেকে বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে। তাহলে এখানে দেখো, এখানে হাইড্রোজেন কয়টা, দুইটা, এখানে হাইড্রোজেন কয়টা, একটা, এবং এটা একটা হচ্ছে অপ্রতিসম অ্যালকিন। তাহলে যে কার্বনে হাইড্রোজেন বেশি বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে। তাহলে এইটা হবে হচ্ছে আমাদের প্রধান উৎপাদ, প্রধান উৎপাদ, এবং এটা হবে হচ্ছে আমাদের অপ্রধান উৎপাদ, অপ্রধান উৎপাদ। কারণ দুটাই উৎপন্ন হবে, এটা নাইনটি পার্সেন্ট উৎপন্ন হবে, এটা টেন পার্সেন্ট উৎপন্ন হবে। তাহলে তোমাদের মনে হতে পারে স্যার পরীক্ষায় যদি আসে অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক, তাহলে আমরা কি একটা লিখবো? না, দুইটাই লিখবে, কিন্তু লিখে তোমাকে বলতে হবে কোনটা প্রধান উৎপাদ, কোনটা হচ্ছে আমাদের অপ্রধান উৎপাদ। আমি বললাম যে কার্বনে আগে থেকে হাইড্রোজেন বেশি, এখানে হাইড্রোজেন আগে থেকে দুইটা বেশি, এই জন্য বিকারকের হাইড্রোজেন এখানে যুক্ত হবে। এজন্য তেলে মাথায় তেল দেওয়া, তেলে মাথায় তেল দেওয়া, যেখানে হাইড্রোজেন আগে থেকেই বেশি আছে সেখানে হাইড্রোজেন যুক্ত করতেছো, এটাকে বলা হয় মার্কনিকভ নীতি, মার্কনিকভ নীতি, মার্কনিকভ রুল কি? তাহলে মার্কনিকভ নীতি কি? যে কার্বনে হাইড্রোজেন বেশি বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে, অর্থাৎ অপ্রতিসম অ্যালকিন ও অপ্রতিসম বিকারকের জুত বিক্রিয়ায় যে কার্বনে আগে থেকে হাইড্রোজেন বেশি বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে, এটাকে বলা হয় মার্কনিকভ নীতি। মার্কনিকভ নীতি কি? অপ্রতিসম অ্যালকিন ও অপ্রতিসম বিকারকের জুত বিক্রিয়ায় যে কার্বনে আগে থেকে হাইড্রোজেন বেশি বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে, এটাকে বলা হয় মার্কনিকভ নীতি। পারবো না আমরা?